জীবনের প্রথম youtube থেকে পেমেন্ট পেয়ে গেছি গাইস, দেখতে পাচ্ছ গাইস আজকে আমার প্রথম পেমেন্ট আসছে। এখন চলো পেমেন্টটা আনতে যাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো ডাইরেক্ট দেখা হবে আমাদের ইস্যুতে এটিএম এ। অলরেডি youtube থেকে পাওয়া প্রথম ইনকাম আমার। তো গাইস youtube থেকে First paymant কিন্তু পেয়ে গেলাম। এবার এই টাকা দিয়ে কি করি সেটা তোমরা দেখতে পারবে ভিডিওতে। সো গাইস ইউটিউবের প্রথম পেমেন্ট নিয়ে আমি আর আমার ভাই চলে যাচ্ছি কিন্তু বড় মার পুজো দিতে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখন টিকিট কাউন্টারে এসে লঞ্চে ওঠার জন্য টিকিট কাটছি। এরপর টিকিটটা নিয়ে আমি লঞ্চের দিকে গেলাম। তো লঞ্চ থেকে নৈহাটি নামার পর দেখলাম বড়মার একটি অপূর্ব ছবি। তো এবার তোমরা দেখতে পাচ্ছ আমি হেঁটে হেঁটে বড়মার পুজো দেওয়ার জন্য ডালা কিনতে যাচ্ছি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য যে ডালা লাগে, এই কাকুটার কাছ থেকে আমরা প্রথম ডালাটা নিতে এসেছি। এবার কাকুটার সাথে কিছুক্ষণ কথা বললাম। তো কথা বলতে বলতে কাকুটাকে জিজ্ঞেস করলাম যে ডালার মধ্যে পুজো দেওয়ার সামগ্রী কি কি আছে। তো কাকুটা সেই উত্তরে বলল এখানে পদ্ম ফুল আছে এবং জবা ফুলের মালা আছে, সিঁদুর আছে এবং ধূপকাঠি আছে। তো কাকুটি বললো ডালা নেওয়ার আগে যেহেতু মায়ের পুজো তাই গঙ্গা জল দিয়ে হাতটা শুদ্ধ করে নিতে বললেন। তো সে কারণে আমি গঙ্গা জল নিলাম এবং হাতটা ধুয়ে নিজেকে শুদ্ধ করে নিলাম। তো শুদ্ধ হওয়ার পরে কাকুটি বললেন কাকুটির কাছে পদ্মফুল নেই, তো সে কারণে তিনি অন্য আরেকজনের কাছে পদ্মফুল নিলেন এবং দেখুন কি পদ্মফুলটা কি সুন্দরভাবে তিনি আমাকে খুলে দিচ্ছেন, কত অপূর্ব লাগছে। এবং দেখো কি সুন্দরভাবে খুলে দিচ্ছে, একটাও পাপড়ি ভেঙে পড়েনি। তো কাকুটি কি সুন্দরভাবে পদ্মফুলটি সাজিয়ে আমার ডালার ভেতর রাখলেন এবং আমি ডালাটা নিয়ে বড়মার পুজো দিতে চলে গেলাম। তো মন্দিরে প্রবেশ করার আগে দুটো দিদির সাথে দেখা হলো। দিদিগুলো বললো বড়মার টিকা লাগিয়ে যেতে, তাই আমিও টিকা লাগিয়ে নিলাম। তো ফাইনালি বড়মার পুজো দিতে মন্দিরে প্রবেশ করলাম।
গাইস আমাদের ফাইনালি পুজো হয়ে গেছে, বড় দর্শন পেয়ে এখন বাড়ির দিকে আড়া দিচ্ছি কি চলো।
তো গাইজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। Thanks for watching.